ব্লেজার কাপড় মাত্র 15 টাকা। বাচ্চাদের তিনটা কোয়ালিটির জ্যাকেট আছে, একটা গ্যাবার্ডিং কাপড়, একটা চায়না কাপড়, একটা লেদার।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি কোনাবাড়ী নতুন বাজারের স্টার মার্কেট এবং সুইডেন টাওয়ার, পাশাপাশি দুইটা মার্কেট। তো এই শপের যে মালিকের সাথে কথা বলি, আপনাদের পরিচিত মুখ আলিম ভাই। আসসালামু আলাইকুম আলিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ।
ভাই? আপনার এখন দোকান কয়টা ভাই?
আছে ভাই তিন চারটা।
তিন চারটা আছে না?
হ্যাঁ হ্যাঁ,
তো যাই, এটা তো আপনার সুইডেন টাওয়ারে,
যেটা সুইডেন টাওয়ারে দোতলায় আছে দুইটা, নিচতলায় একটা, আর হলো নতুন বাজার একটা।
নতুন বাজারে একটা। হ্যাঁ, তো জায়গা আপনার দোকানে তো শীতের মালের বিশাল স্টক, গোডাউনও তো অনেক মাল আছে।
জি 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 গোডাউনে তো মাল তো গোডাউনে, এখানে স্যাম্পলের মাল, শুধু স্যাম্পল এখানে, আর সব গোডাউনে মাল।
আচ্ছা আচ্ছা, আমরা স্যাম্পল না তো আলিম ভাইয়ের একটা ডায়লগ আছে যে এখন নিলে পরে দাম কম, পরে নিলে কিন্তু শীত পড়লে কিন্তু দাম বেশি হয়েছে, দাম বেড়ে যাবে।
জি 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 জি।
তো যাক আলিম ভাই, আমরা প্রথমে কোন মালটা দিয়ে শুরু করবো?
আচ্ছা হুডি মালটা ধরেন, ওই যে এটা হুডি মাল, এটা ভাই ব্লেজার কাপড়ের,
এটা কি কাপড় হবে ভাই? এটা ব্লেজার কাপড়ের। সাইজ থাকবে কটা?
8টা সাইজ, 12 থেকে একবার 26 পর্যন্ত।
12 থেকে একবারে 26 পর্যন্ত। দামটা কেমন কি দিচ্ছেন এটা?
জি জি জি। এটা ভাই আবার নীলিকলা আনের পড়বো 100 টাকা রেট।
100 টাকা রেট, এভারেজ দিতে গেলে পারে।
জি জি জি, এভারেজ এভারেজ
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটাও 100, এটাও 100,
এটাও 100। আর যদি সাইজে সাইজে নেন তাহলে নিচেরটা পড়বো হলো 60 টাকা, আর উপরেরটা পড়বো 140 টাকা।
140। এটা কি আলিম ভাই ট্রাউজার?
এটা নতুন স্টাইলে ট্রাউজার বানাইছি এবছর, এটা পড়বো আনের হলো 75 টাকা, 16 থেকে 26 পর্যন্ত,
হ্যাঁ, সাইজ থাকবে কটা আলিম ভাই এটা? 16 থেকে 26 পর্যন্ত, মাত্র 75 টাকা। এটা কি কাপড় হয় ভাই এটা?
মাত্র 75 টাকা। এটা ব্লেজার কাপড়, জি জি, 100% কটন ব্লেজার।
ব্লেজার কাপড়, 100% ব্লেজার হবে। আচ্ছা আচ্ছা,
এটা হলো 16 থেকে 26 পর্যন্ত।
16 থেকে 26 পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো হ্যাঁ Average rate, average rate.
সব কি এভারেজ দাম থাকবে এটার? এটা কি কাপড় আলিম ভাই? এটা সব 100% ব্লেজার।
এটা ব্লেজার কাপড়ের ভাই। হ্যাঁ হ্যাঁ, ব্লেজার কাপড় 200 প্লাস আছে, 250 কাছাকাছি।
এটা জিএসএম কত আছে? 200 প্লাস। আচ্ছা, 200 প্লাস। আচ্ছা, 250-র কাছাকাছি জিএসএম আছে। তাহলে সাইজ কত থেকে শুরু হবে এটা?
জি জি, এটা 16 থেকেও আছে, 18 থেকেও আছে।
আচ্ছা, 16 থেকে 18। এটা দামটা বলে দেন, এভারেজ দামটা।
জি জি, এটা ভাই 72 টাকা পড়বো, 75 টাকা বেশি, 72 টাকা পড়বো।
মাত্র 72 টাকা। আচ্ছা আচ্ছা, আর যদি শীত বাড়ে তাহলে দাম বেড়ে যাবে।
আর দাম পারবো 90 টাকাও বেশি ভাই।
এটা কি ট্রাউজার?
এটা ট্রাউজার তিনটা সাইজ, হ্যাঁ 16, 20, 24।
হ্যাঁ, তিনটা সাইজ থাকবে,
এটা রেট পড়বো আনের হলো 75 টাকা।
75 টাকা। এটা কি কাপড়ের মধ্যে হবে এটা?
এটা ব্লেজার কাপড়ই সব।
এটাও ব্লেজার কাপড়, দাম মাত্র 75 টাকা।
জি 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 জি। এটা 16 থেকে 26 পর্যন্ত।
এটা কি 5G?
জি জি জি, এটা blazer কাপড়।
5G ব্লেজার কাপড়ের।
হ্যাঁ, এটা কাপড়ের চেন সিস্টেম।
পাইপিং থাকবে কয়টা ভাই এটা সাইডে পাইপিং?
হ্যাঁ, পাইপিং আছে দুইটা করে। আনের হলো রেট পড়বো আনের 65 টাকা, 65 টাকা, 16 থেকে 26,
16 থেকে 26 মাত্র 65 টাকা।
65 টাকা। আর হলো 28, 30, 32, 110 টাকা।
28, 30, 32টা মধ্যে একটু দেখা।
এটা 28, 30, 32, 110 টাকা, 110 টাকা।
সাইজ কত? 28, 30, 32, মাত্র 110 টাকা। এটা অ্যাডাল্ট বয়েজের না এটা?
জি জি, হাই কোয়ালিটির মাল, 110 টাকা।
মাত্র কত এটা? 110। বলেন
এটা 16 থেকে 26 পর্যন্ত 70 টাকা রেট।
70 টাকা রেট।
হ্যাঁ হ্যাঁ, অনেক মোটা কাপড়।
একবারে নিউ স্টাইল, 2026 সালের নিউ স্টাইল, 16 থেকে 26 পর্যন্ত থাকবে।
হ্যাঁ হ্যাঁ, নিউ স্টাইল। জি হ্যাঁ, 70 টাকা, 50।
প্রত্যেকটা মাল কন্ট্রাস্ট থাকবে। কি কাপড় হবে ভাই আলিম এটা?
এটা ব্লেজার কাপড়, এটা ব্লেজার কাপড়।
ব্লেজার কাপড়। কি মেন্সের ট্রাউজার?
জি জি, মানে 28 থেকে একবার মেস পর্যন্ত।
28 থেকে মেন্স পর্যন্ত থাকবে।
হ্যাঁ, কিন্তু সাইজে সাইজে ভাঙ্গা আছে, মানে 28, 30, 32, 34 পড়বো হলো 115 টাকা।
115 টাকা আর
আর 30, 40, 42 পড়বো হলো হলো 145 টাকা।
145 টাকা। এটা কি কাপড়ে হবে আলিম ভাই?
জি জি জি, ব্লেজার কাপড়ের ভাই, মোটা।
এটা ব্লেজার কাপড়ের হবে।
হ্যাঁ হ্যাঁ, ট্রাউজার, এটা পকেট আলা।
আচ্ছা আচ্ছা, বাংলা ট্রাউজার, হ্যাঁ, এটা 8টা সাইজ থাকবে,
হ্যাঁ, এটা হলো 8টা সাইজ। জি জি, 16 থেকে একদম 30 পর্যন্ত রেট পড়বো মাত্র 55 টাকা।
55 টাকা। কি কাপড় হবে ভাই এটা?
এটা ব্লেজার কাপড়।
সব 100% ব্লেজার হবে।
জি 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 জি, ব্লেজার কাপড় 55 টাকা।
তাহলে দাম পড়বে মাত্র 55,
হলো এটা ব্লেজার কাপড়ের 25 এবং 30 সাইজ, দুইটা করে পাইপিং দেওয়া। এটার রেট মাত্র 50 টাকা, দুই সাইজ।
দুই সাইজ মাত্র 50 টাকা, ব্লেজার কাপড়ের হবে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, একবারে পানির দাম।
কি ভাই, এটা কি আপডেট একবারে নিউ Mobile trouser?
এটা ট্রাউজার আপডেট, নতুন mobile trouser.
Pocket থাকবে কয়টা ভাই এটা?
পকেট হলো হলো 4টা পকেট।
4টা পকেট থাকবে, বিভিন্ন প্রিন্ট দেওয়া থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাইজ 16 থেকে 26 পর্যন্ত।
তারপর মোবাইল পকেট যেটা, হ্যাঁ, এটা জিএসএম আছে কত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
240 50 না?
240।
240 প্লাস।
হ্যাঁ, এটা 90 টাকা রেট পড়বো।
তো যাই, এটার দামটা কেমন দিচ্ছেন? পার পিস 90। সাইজ কত থাকবে?
জি জি, 16 থেকে 26,
16 থেকে 26, মাত্র 90 টাকা,
14, 16, 18 সাইজ 20 পর্যন্ত মাত্র 15 টাকা।
মাত্র মাত্র 15 টাকা। কি বলেন আলিম ভাই?
হ্যাঁ, এক বস্তার নিচে হলে গেলে হবো না, এক বস্তার নিচে নিতে হবো সর্বনিম্ন।
এক বস্তা, আচ্ছা এক বস্তা, এক বস্তা সর্বনিম্ন এক বস্তা নেওয়া লাগবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা ভাই, এটা কাপড়ের দাম নেন না সেলাইয়ের দাম নেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 24 টাকা পিস মাত্র। খালি শুধু শিলার দাম নিতেছি, কাপড় ফ্রি।
কাপড় ফ্রি। হ্যাঁ, শীত বাড়লে আবার দেখা যাচ্ছে দাম বেড়ে যাবে, যে যা নেবেন সব আগে আগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাম বেড়ে যাবো গা।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদের তিনটা কোয়ালিটির জ্যাকেট আছে, একটা গ্যাবার্ডিং কাপড়, একটা চায়না কাপড়, একটা লেদার।
লেদার
হ্যাঁ, মানে শেরপা সহ।
শেরপা সহ সবগুলো শেরপা দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, শেরপা আছে। হ্যাঁ হ্যাঁ, শেরপা আছে। এগুলো মাল পড়বে গ্যাবার্ডিং আর হলো চায়নার এটা পড়বো 250 টাকা, আর লেদারটা পড়বো 300 টাকা।
250 টাকা, মাত্র 300 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 300 টাকা।
ও অসাধারণ রেট, উত্তরবঙ্গের পার্টিদের লাগবে কিন্তু ভাই মালগুলা। হাইনেক আছে,
এই যে লেখা আছে, হ্যাঁ হ্যাঁ, লেখা আছে হাইনেক 28 30 হলো 55 টাকা, আর 31 সাইজ পরে 65 টাকা।
হ্যাঁ,
গেঞ্জি মাত্র 35 টাকা, 4টা সাইজ, 3টা সাইজ, 2, 4, 6, মাত্র 35 টাকা।
মাত্র 35, মাত্র 35। আচ্ছা আচ্ছা, আর মেন্সের ট্রাউজার গুলা কেমন কি দিচ্ছেন আলিম ভাই?
এই যে ভাই, এই যে মেন্সের ট্রাউজার 38, 40, 42 মাত্র 165 টাকা।
হ্যাঁ, কত টাকা এটা? মাত্র 165 টাকা।
চেন আছে, সামনে চেন আছে, পিছনে পকেট আছে।
ওখানে ঠিকানাটা আরো একবার বলেন।
এটা হলো কোনাবাড়ি নতুন সুইডেন টাওয়ার, সুইডেন টাওয়ার 3 নাম্বার দোকান, দোতলায় আছে, 3 নাম্বার আর 6 নাম্বার দোকান, মোট হলো 3টা।
আর স্টার মার্কেটে স্টার মার্কেটে
এশিয়া মার্কেটের 2টা দোকান, ডাবল দোকান আর কি।
ডাবল দোকান। হ্যাঁ, আচ্ছা, তিন কন্যা হুঁশিয়ারি।
হ্যাঁ হ্যাঁ, তিন কন্যা হচ্ছে।